তৈরি করছি সেই চার কালারের একটি স্পেশাল চা দেখেন, এই কীভাবে চারটি কালার হবে চার রকমের স্বাদ লাগবে সেই চা তৈরি করে দেখাবো। দেখেন কীভাবে সেই চার লেয়ারের চা তৈরি করতে হয়, ভিডিও দেখলে। আপনি ভালো আছেন? কোথা থেকে আসছেন? জি মাশাআল্লাহ, সাতক্ষীরা থেকে চা খাতে আসছেন। কেমন হয়েছে চা? এটা বুঝতে পারবেন।
এই যেমন আমরা সাতক্ষীরা থেকে আসছি আপনার উদ্দেশ্যে, আমরা চা খাইতে যখন দূর থেকে
মাশাআল্লাহ। জি জি। কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা ঝিকরগাছা থেকে আসছি।
ঝিকরগাছা থেকে আসছেন কেশবপুরে?
ঝিকরগাছা, জি জি।
কি করতে আসছেন?
ভাই আপনার এই চার প্রশংসা এবং এটার ফ্লেভার নাকি অনেক সুন্দর, জাস্ট ট্রাই করার জন্যই আমাদের এত দূরে আসা।
মাশাআল্লাহ, কষ্ট করে আসছেন অনেকটা, আমি জানি। কেমন হয়েছে চা ভাইয়া?
অসাধারণ, সত্যি অসাধারণ।
আসে খাইয়ে মুগ্ধ হয়েছেন?
হ্যাঁ, মুগ্ধ।
মাশাআল্লাহ। ভাই চা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে ভাই।
শুভকামনা রইল প্রিয় আপনাদের জন্য।
তার জন্য।
আপনাদের কাছে লোকজন আসে এভাবে চা খাইতে, তখন আপনাদের কেমনটা অনুভূতি হয়?
মানে চোখ দিয়ে পানি চলে আসবে ভাই। এই এক কাপ চা খাওয়ার জন্য মানুষ কত টাকা খরচ করে আমার দোকানে চলে আসছে। এর উপরে আল্লাহ কাছে চা পাওয়া নেই আমার ব্যবসার জগতে এখন। শুধুমাত্র চা খাতে তারা চলে আসছে সাতক্ষীরার থেকে, ডুমুরের থেকে, খুলনা থেকে। আপনারা কোন জায়গাতে আসলেন? কোথা থেকে আসছেন আপনারা?
সাতক্ষীরা থেকে আসছি, সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে শুধুমাত্র চা খাতে আসলেন কেশবপুরে?
শুধুমাত্র চা খাইতে আমরা এখানে আসছি। আমরা
হ্যাঁ, আমি কিন্তু সে চা তৈরি করছি, চার কিন্তু হালকা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, যদি এই কথা শেষ না যাচ্ছে চা প্রেমিক। কোথা থেকে আসছেন চা খাইতে?
ভাই যশোর থেকে।
যশোর থেকে চা খাইতে আসছেন? মাশাআল্লাহ। প্রিয় ভাই কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে।
নড়াইল থেকে। কলিজার ভাই
জি ভাই, আমি খুলনা থেকে আসছি।
খুলনা থেকে চা খাইতে আসছেন, কেমন হচ্ছে চা খেয়ে দেখেন তো ভাই?
স্যার কালারটা তো সেই হয়েছে, মনে হচ্ছে যে তো অনেক ভালোই হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক ভালো।
কেমন চা খাইছেন আপনারা ভাই?
না, এই প্রথম।
এই প্রথম ভাই কিন্তু যশোর থেকে, ভাই কিন্তু নড়াইল, ভাই কিন্তু খুলনা থেকে। তিন কলেজের ভাই তিন জায়গার থেকে চা খাতে আসছে। ভাইদের জন্য দোয়া এবং শুভকামনা অবিরাম থাকবে প্রিয় ভাই। চুমুচ দেখায় আমার এই চা কিন্তু যে কটা কালার হবে সেই রকমের স্বাদ লাগবে, সেই চা তৈরি করছিলাম। দেখেন প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে প্রিয় ভাই এই সেই চা। আপনি যেখান থেকে আসেন না কেন প্রিয় ভাই, আমার চাইতে আপনার মনোমুগ্ধ না হয় তাহলে আপনার আসা যাওয়ার আমি দিয়ে দেবো।
আরে আরে চিবে খাওয়া এটা।
জি এই
আরে আরে শোনেন না,
আরে কোন যাচ্ছেন আপনি?
চিবে খাবার আর একটু শুনে না, চিবে খাওয়া।
এই সেই চা, চাটা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে।
হ্যাঁ,
ওই আগে একটু স্যার ওই আপনি চুমুক। কোথা থেকে আসছেন ভাই আপনারা? সাতক্ষীরা থেকে কেশবপুরে আসছেন? শুধুমাত্র কি করতে আসছেন?
আরিফুল ভাই চা কি
কেমন হয়েছে চা ভাই? এমন চা খাচ্ছেন আপনারা?
আগে কখনো খাইনি এরকম চিবাই চিবাই খাই।
শুভকামনা। খাইতে পারলে আপনার কাছে চার দাম দেবো না, আপনার হাজার টাকা দিয়ে দেবো। আমার চা চুমুক খাইতে পারেন না।
এটা মুখ খাওয়া যায় হোক।
আমি আমি টাকা লাগবে না, আপনার হাজার টাকা দেবো। কোথা থেকে আসছে আমি টাকা ভাড়া দিয়ে দেবো।
ওই প্রিয় স্যার।
এই চা যত টাকা না চা কিন্তু বেরোবেন, দেখেছেন কালার যা কালার থেকে স্বাদ কিন্তু চা রকম লাগবে, প্রতিটা কালার কালার স্বাদ লাগবে। আপনি কোথা থেকে আসছেন?
আমি সাতক্ষীরা জেলা তালা উপজেলা থেকে।
মাশাআল্লাহ, এটা আপনার জন্য প্রিয় ভাই। এনেন বড় ভাই, এটা আপনার জন্য। কোথা থেকে আসছেন আপনি?
আমরা সাতক্ষীরা থেকে আসছি, একই জায়গা থেকে আসছি আমরা।
Thank you.
খুবই স্বাদ।